এই টিকটিকি এসে গেছে, সবাই এসে গেছে। আমি ভাবলাম টিকটিকিকে ট্রিট দেবো লুকিয়ে লুকিয়ে, কিন্তু সবাই যখন এসছে এবারে আলাদা করেই দিতে হবে। কাজল এসছিস? দাঁড়া ট্রিট দেবো, দাঁড়া। মারপিট করলে হবে না, মারপিট করলে কেউ পাবে না, তো মারপিট হলে হবে না, ট্রিট কেউ পাবে না মারপিট করলে। ভদ্র বাচ্চার মতো ট্রিট খেতে হবে। মা তোমার ট্রিট খাওয়া যাবে না মা, তুমি যাও নিচে থাকো। সবাইকে ট্রিট দিতে হবে। ধরো না, দাঁড়া কিছু, ধরো না, টিকটিকি নে। টিকটিকিকে বাইরে গিয়ে দিতে হবে। কারণ ওরা হচ্ছে মারপিট করবে, সেই জন্য আমাকে বাইরে এসে, এই যে এখানে কালি শুয়ে আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমারটা আবার বেরিয়ে যাচ্ছে। না টিকটিকি খা, কিছু বলবে না। এই সর সর, ওকে খেতে দে না। টিকটিক ওদিকে যা। এই তোর কি সমস্যা? তুই খেয়েছিস কিনা একটা? এক চড় দিয়ে দেবো। খেয়েছিস কিনা একটা? ও নিজেরটা খেয়ে সবসময় ওরটায় হাতড়াবে, এরটায় হাতড়াবে। চল ওদিকে যা, ওদিকে যা। কুকুই এদিকে, কুকুই ব্যাগ পেয়ে গেছে, ইয়ে পেয়ে গেছে। আসো মা, আসো আসো। আচ্ছা দেবো দেবো, আমি দেবো। তো খাওয়া বারণ, সেই হচ্ছে। ধর, খেয়েছিস কিনা তুই বল? তোরটা তুই খেয়েছিস তো? মারকা খাচ্ছে তোর তো সবার আগে খাওয়া হয়ে যায়। ওদেরকে ওদেরটা খেতে দে। খাচ্ছিস টিকটিকে? খা। কাকা, কুকুইও খাচ্ছে, কুকুই একটা। অ্যাটাক করে বলে দাঁড়িয়ে আছে। কিরে ডোডো, নিজেরটা শেষ করে এখনো ঢং করছে, কখন গিয়ে একে অ্যাটাক করবে, দিয়ে ওরটা নিয়ে নেবে।